140 থেকে 160 ডিমের মেশিন এটি। আর এই মেশিন দুটির মধ্যে দুটি কোয়ালিটি এবং কন্ট্রোলার ভেদে এই কোয়ালিটিগুলো হয়ে থাকে। আসসালামু আলাইকুম, প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ সেহাবুল আলম প্রিয় আপনাদের সামনে নিয়ে এসেছি 140 থেকে 160 ক্যাপাসিটির দুইটি মডেলের বা দুইটি কোয়ালিটির ইনকিউবেটর মেশিন। যারা অল্প দামের মধ্যে একটু বেশি ক্যাপাসিটির ইনকিউবেটর মেশিন খুঁজছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে STC 1000 মডেলের কন্ট্রোলারে তৈরি একটি ইনকিউবেটর মেশিন। এটি একটি হাই কোয়ালিটির কন্ট্রোলার দিয়ে তৈরিকৃত মেশিন এবং তার পাশে দেখতে পাচ্ছেন আরেকটি বাংলাদেশের সবচেয়ে বহুল ব্যবহৃত W3001 মডেলের দিয়ে তৈরিকৃত 100% AC-DC 140 থেকে 160 ডিমের মেশিন। আবার অনেকেই বলে থাকেন যে দোতলা থাক বিশিষ্ট মেশিন, এটি হচ্ছে মূলত দুইতলা থাক বিশিষ্ট একটি মেশিন। মেশিনটির উপরের অংশে দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটি ঢাকনা থাকে এবং এর নিচেই থাকে এরকম একটি ট্রে, যেখানে প্রায় 80 পিসের উপরে ডিম বসাইতে পারবেন। যখন মেশিনের উপরের অংশে থাকা ডিমগুলো ঘুরাইতে চান, তখন এই ধরনের ঢাকনাটা জাস্ট খুলে পাশে রেখে দিয়ে এই উপরে থাকা ডিমগুলো ঘুরাই দিতে পারবেন। এবং মেশিনের নিচের অংশে থাকা ডিমগুলো ঘোরানোর জন্য মেশিনের সামনের অংশে দেখতে পাচ্ছেন এইরকম একটি দরজা লাগানো আছে। দরজাটি এইভাবে খুলে মেশিনের নিচে থাকা ডিমগুলো ঘুরাই দিতে পারবেন খুব সহজে। আর আমাদের প্রতিষ্ঠানে তৈরিকৃত মেশিনগুলোর মধ্যে সবচাইতে ভালো একটি গুণ হচ্ছে আমাদের মেশিনগুলো 100% AC-DC। দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরে বিদ্যুৎ এবং ব্যাটারির জন্য একইভাবে সব কিছু ডাবল ডাবল ব্যবহার করা হয়েছে। অর্থাৎ বিদ্যুতেও যেভাবে ফ্যান এবং লাইটটি চলবে, কারেন্টের ব্যাটারিতেও যখন চলবে মেশিনটি তখনও কিন্তু একইভাবে ফ্যান এবং বাল্বটি কিন্তু চলবে। এবং দেখতে পাচ্ছেন আমরা আমাদের মেশিনে ডিসির জন্য কিন্তু দুইটি বাল্ব ব্যবহার করেছি এবং সেই সাথে আমাদের এই মেশিনগুলো কিন্তু 100% যেহেতু AC-DC, সুতরাং আমরা আমাদের মেশিনে ডাবল ডাবল কন্ট্রোলারও কিন্তু ব্যবহার করেছি। আমাদের প্রত্যেকটি কোয়ালিটির মেশিনেই কিন্তু ডাবল ডাবল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এবং এই ধরনের মেশিনে আর্দ্র